Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ইতিহাসের দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ এই চ্যাপ্টারটার সেকেন্ড ক্লাস শেয়ার করব। এই চ্যাপ্টারটার অলরেডি একটা ক্লাস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যারা সেই ক্লাসটা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসটা দেখে নিতে পারো। আজকে আমরা শুরু করব হচ্ছে ভীমবেটকার পর থেকে। তবে আগের দিন আমরা উপমহাদেশে পুরনো পাথরের যুগ এটা একটু শুরু করেছিলাম, তো একটু এখান থেকে আমি তোমাদের বলে দেবো এবং তারপরে আমরা শুরু করব আজকের ক্লাসটা। আগের ক্লাসে আমরা কি কি জেনেছিলাম যে পুরনো পাথরের অস্ত্র কোথা থেকে পাওয়া গেছে, অর্থাৎ উপমহাদেশে পুরনো পাথরের যুগ এখান থেকে আমরা জানতে পেরেছিলাম যে তার উদাহরণ বা সেগুলো আর নমুনা কোথায় কোথায় পাওয়া গেছে সেগুলো জানতে পেরেছিলাম। সেখানে সেই সময়ের কেমন ধরনের অস্ত্র ব্যবহার করা হতো সেটা জানতে পেরেছিলাম। হোমো ইরেকটাস প্রজাতির মানুষ সেই সময় বাস করত। এছাড়া তাদের প্রমাণ কোথায় কোথায় রয়েছে, কর্ণাটকের হুন্সকি উপত্যকা, রাজস্থানের দিদওয়ানা, এরকম জায়গায় কিন্তু তাদের বিভিন্ন রকমের নমুনা পাওয়া গেছে। এছাড়া যেমন উত্তর পশ্চিম পাকিস্তানের সাংহাও, কর্ণাটকের কুর্নুল, মধ্যপ্রদেশের ভীমবেটকাতেও কিন্তু গুহা বসতির নজির পাওয়া গেছে। তো এরকম কিছু পয়েন্ট বা টপিক বলতে পারো আমরা কিন্তু আগের ক্লাসে জেনেছিলাম এবং ভীমবেটকাটা জেনেছিলাম। ভীমবেটকাটা টিকা হিসেবেও ইম্পর্টেন্ট, আমি তোমাদের সেটা বলে দিয়েছিলাম। এবারে আজকে কিন্তু আমরা তারপর থেকে শুরু করব। তো তারপরে দেখো রয়েছে পাথরের হাতিয়ার তৈরির পদ্ধতি খুব ধীরে ধীরে বদলে যাচ্ছিল। হাতিয়ারগুলি আস্তে আস্তে হালকা, ছোট ও ধারালো হয়ে উঠছিল। একটা বড় পাথরের গায়ে আঘাত করে তার কোনাচে অংশগুলো বার করা হতো। সেই হালকা ও ছোট কোনাচে অংশগুলো হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো। তার ফলে ভারী নুড়ি পাথরের হাতিয়ারের ব্যবহার কমতে থাকে। পাথরের হাতিয়ার বানানো কৌশলের এই তফাৎ দিয়েই পুরনো পাথরের যুগের বিভিন্ন পর্বকে আলাদা করা হয়। পুরনো পাথরের যুগের এই মাঝের পর্বে ছুরি ছিল একটি প্রধান হাতিয়ার। পুরনো পাথরের যুগের শেষ পর্যন্ত ওই জাতীয় ছুরির ব্যবহার হতো। তাহলে এখান থেকে তোমাদের একটা টু মার্কসের প্রশ্ন আসতে পারে যে সেই সময়ের হাতিয়ারগুলো বা পাথরের হাতিয়ারগুলো কেমন ছিল, সেটা কিন্তু তোমাদের টু মার্কসের একটা প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো টুকরো কথাতে রয়েছে ট্যারো। ইউরোপের স্পেনে একটি পাহাড়ি এলাকা হলো ইউরোপের স্পেনে একটি পাহাড়ি এলাকা হলো আলতামিরা। সেখানে কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া যায়। এক প্রত্নতাত্ত্বিক তার ছোট মেয়েকে নিয়ে গুহাগুলি দেখতে গিয়েছিলেন। তার হাতে ছিল একটা আলো। হঠাৎ মেয়েটি চিৎকার করে উঠল, ট্যারো ট্যারো, অর্থাৎ ষাঁড় ষাঁড়। দেখা গেল গুহার ছাদে বিশাল বড় একটা ষাঁড়ের ছবি, প্রায় পঞ্চাশ থেকে তিরিশ হাজার বছর আগেকার গুহাবাসী মানুষের আঁকা ছবি। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্ন, যেমন কি ট্যারো কথার অর্থ কি, সেটা হচ্ছে ষাঁড়। এছাড়া কি আলতামিরাটা কোথায় অবস্থিত, কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে কিন্তু ছোট প্রশ্নের জন্য তোমরা এটা দেখে রাখতে পারো বা মার্ক করে রাখতে পারো। এরপরে রয়েছে উপমহাদেশে মাঝের পাথরের যুগ। এরপর মাঝের পাথরের যুগে আরও উন্নত হাতিয়ার বানানো হতে থাকে। এই সময় ছুরিগুলো আগের থেকে অনেক বেশি ধারালো ও ছোট হয়ে গেছিলো।
তাই সেগুলোকে ছোট পাথরের হাতিয়ার বলা হয়। আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার অব্দ নাগাদ উপমহাদেশের আবহাওয়া গরম হতে শুরু করে, ফলে আগের থেকে গরম আবহাওয়া মানুষের থাকার জন্য ভালো পরিবেশ তৈরি করেছিল। মাঝের পাথরের যুগের ছোট হাতিয়ারগুলো গাছের ডালের সঙ্গে জুড়ে বা গেঁথে নেওয়া হতো, তার ফলে হাতিয়ার ধরতে সুবিধা হতো। উত্তরপ্রদেশের মহাদাহা, মধ্যপ্রদেশের আদমগড় প্রভৃতি অঞ্চলে ওই যুগের মানুষের হাতিয়ার পাওয়া গেছে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে মাঝের পাথরের যুগের হাতিয়ারের নমুনা কোথায় পাওয়া গেছে, তোমাদের জন্য কিন্তু সেটা প্রশ্ন হতে পারে এবং তোমরা এটা বইতে মার্ক করতে পারো। উত্তরপ্রদেশের সরাই নহরাইতে দুদিকে ধারওয়ালা ছুরি পাওয়া গেছে। তাহলে দুদিকে ধারওয়ালা ছুরি কোথায় পাওয়া গেছে এটাও তোমরা মার্ক করে নেবে। তাছাড়া হাড়ের তৈরি তীরের ফলাও দেখা গেছে, বিভিন্ন রকম বন্য পশুর হাড় সেখানে রয়েছে। পশুর মাংস ঝলসানোর জন্য আগুনের ব্যবহার করা হতো। ভেড়া বা ছাগল জাতীয় কোনো পশুর হাড় পাওয়া যায়নি। তার থেকে মনে হয় আদি মানুষ তখনও শিকারী ছিল। সরাই নহরাইতে জাঁতার মতো যন্ত্র দেখা গেছে। তাহলে যন্ত্র, জাঁতার মতো যন্ত্র কোথায় দেখা গেছে বা কোন সময় দেখা গেছে, যদি আসে কোথায় তখন হয়ে যাবে সরাই নহরাইতে, আর যদি সময় জানতে চায় তখন কিন্তু হয়ে যাবে কি মাঝের পাথরের যুগ। এরপরে দেখো শস্যদানা গুঁড়ো করতে ওই জাঁতা ব্যবহার করা হতো। তবে সরাই নহরাইতে মানুষের বনে মানুষ বনের শস্য এনে জাঁতায় পিষে নিত, তারা কিন্তু খাদ্যশস্য উৎপাদন করতে পারতো না। ওই প্রত্নক্ষেত্রে আদিম মানুষের সমাধি ও কঙ্কাল পাওয়া গেছে। মহাদাহতে সমাধি পাওয়া গেছে, সেখানের কঙ্কালগুলো থেকে জানা গেছে যারা কম বয়সী এই মানুষ মানে কম বয়সী মানুষগুলি মারা গিয়েছিল। তাহলে মহাদহতে কোন সময়কার মানুষের কঙ্কাল পাওয়া গেছে সেটাও কিন্তু তোমরা বইতে মার্ক করে নেবে। ওয়ান মার্কসের প্রশ্নের জন্য কিন্তু এগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট। এরপরে রয়েছে নর্মদা উপত্যকার আদমগড়ে আট হাজার বছর পুরনো বন্য পশুর হাড় পাওয়া গেছে। পাশাপাশি বেশ কিছু গবাদি পশু ও কুকুরের হাড়ও রয়েছে। গবাদি পশু ও কুকুরের হাড়ে আঘাতের চিহ্ন নেই, অর্থাৎ তাদের মারা হয়নি। এদের থেকে মনে হয় আদমগড়ের মানুষ পশুপালন করতে শিখেছিল, তবে তারাও শিকার করেই খাবার জোগাড় করত। এর পরের অংশে যাওয়ার আগে তোমাদের বলি, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো তারপরে দেখো রয়েছে পশুপালনের ফলে খাবার ও দুধ পাওয়া যেত, ফলে সেগুলো রাখার জন্য দরকার হয় পাত্র। হয়তো ঝুড়ির মতো কিছুতে মাটি ঢেলে তা হাত দিয়ে লেপে মাটির পাত্রগুলো বানানো হতো। কুমোরের চাকার ব্যবহারও তখন শুরু হয়নি। তাহলে এখানে আমরা কিন্তু জানতে পারছি যে মাঝের পাথরের যুগে কিন্তু কুমোরের চাকার ব্যবহার ছিল না। এরপরে রয়েছে দেখো টুকরো কথা বাগর। রাজস্থানের বাগরে আদিম মানুষের বসতির চিহ্ন পাওয়া গেছে। একেবারে প্রথম দিকে বাগরের বাসিন্দারা শিকার করেই খাবার জোটাতো। কিছু কিছু পশু পালনও তাদের জানা ছিল। বাগর অনেকগুলো পশুর হাড় বাগরে অনেকগুলো পশুর হাড় পাওয়া গেছে। সেগুলো থেকে অনুমান করা হয় যে পরের দিকে গৃহপালিত পশুর সংখ্যা বেড়েছিল, পাশাপাশি কমতে থাকে এ শিকার করা পশুর সংখ্যা। অর্থাৎ বাগরের মানুষ ধীরে ধীরে গৃহপালিত পশুর গুরুত্ব বুঝতে পেরেছিল। সেভাবে দেখলে বাগরের শিকার ও পশুপালন দুই চলত। এরপরে রয়েছে উপমহাদেশের নতুন পাথরের যুগ। আদিম মানুষের ইতিহাসে নতুন পাথরের যুগ অনেক দিন আগে থেকেই অনেক দিন থেকেই নতুন ছিল। পাথরের হাতিয়ার বানানোর কৌশল অনেক উন্নত হয়েছিল। নানান রকম পাথরের হাতিয়ার তৈরি শুরু করা শুরু হয়। পাশাপাশি ছোট পাথরের হাতিয়ারও এ সময় ব্যবহার হতো। এই পর্যায়ে প্রথম আদিম মানুষ কৃষিকাজ শেখে, ফলে তারা নিজেরা নিজেদের খাদ্য উৎপাদন শুরু করে। নতুন পাথরের যুগে শিকার করতে বা পশু চড়াতে ছেলেরা দল বেঁধে যেত, মেয়েরা বাচ্চাদের দেখাশোনা করতো, ফলমূল জোগাড় করতো। এইভাবে একসময় গাছপালা দেখতে দেখতে মেয়েরা বুঝতে পারলো কীভাবে বীজ থেকে চারা গাছ হয়, চারা গাছ থেকে বড় গাছ। তখন শুরু হ্যাঁ তখন শুধু খাবার খোঁজা নয়, খাবার তৈরি করতে পারলো তারা। মানুষ শিখলো কৃষিকাজ। কৃষিকাজ শুরু হওয়ার ফলে কৃষি অঞ্চলেই স্থায়ী বসতি বানিয়ে থাকতে শুরু করলো মানুষ। চাষের সঙ্গে যুক্ত হয় বাস বা থাকা। চাষবাস কথাটা আজও ব্যবহার হয়। তার থেকে ক্ষেতের পাশে বসতি বানানোর গুরুত্ব বোঝা যায়। শিকার ও পশুপালনের জন্য মানুষকে নানা জায়গায় ঘুরে বেড়াতে হতো। কৃষিকাজ শুরু করার পরে সেই ঘোরাঘুরি বন্ধ হয়। তাছাড়া কৃষিকাজ খাদ্য উৎপাদন নিশ্চিত করে, শিকারের মতো তা শিকারের মতো তা অনিশ্চিত নয়। ফলে যাযাবর মানুষ ধীরে ধীরে কৃষি ও স্থায়ী বসতির দিকে যেতে থাকে। চাষ করার ফলে পশুপালনও সহজ হয়ে গেল। অঢেল খড়, বিচালি, গবাদি পশুর সংখ্যা বেড়ে গেল। শিকার ও পশুপালন করে যা পাওয়া যেত তা গোষ্ঠীর সবাই ভাগ করে নিত। তাই সেই সমাজে ভেদাভেদ বিশেষ ছিল না। তুলনায় কৃষি সমাজ অনেক বেশি জটিল। সেই সমাজে জমি ও ফসলের সমান ভাগাভাগি ছিল না। পাশাপাশি কৃষিতে বাড়তি ফসল ফলানো যেত ফলানো যেত। তাই সবাইকে নিজের পেট ভরানোর জন্য নিজেদের চাষ করতে হতো না। ফলে কৃষির বদলে অনেকেই কারিগর বা অন্যান্য কাজ করতে থাকে। চাষের কাজে বিভিন্ন যন্ত্রপাতির প্রয়োজন হতো। পাথর ও কাঠ দিয়ে সেগুলো বানাতো কারিগররা। যে ফলে ক্রমশ আদিম মানুষের সমাজ থেকে জটিল ও উন্নত সমাজ ব্যবস্থা দেখা দেয়। এবারে ভেবে দেখো, মানুষের চেয়ে অনেক প্রাণীর শক্তি অনেক বেশি, অথচ সেই শক্তিশালী প্রাণীরা অনেকেই একসময় হারিয়ে গেছে। তোমরা তো ডাইনোসরের কথা জেনেছো, কিন্তু মানুষ আজও টিকে আছে। অন্যান্য প্রাণীদের থেকে মানুষ উন্নতি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই টিকে থাকা ও উন্নতি করা সম্ভব হলো কীভাবে? তার জন্য অনেকটা দায়ী মানুষের সংস্কৃতি। সংস্কৃতি বলতে এমনিতে নাচ, গান, পোশাক, শিল্প, সাহিত্য বোঝায়, কিন্তু সংস্কৃতি কথাটার আরেকটা দিক আছে, খাওয়া, ঘুম, এসব মানুষের শরীরের দরকার হয়। তাই বাইরে নানা কাজকর্ম করে মানুষ। সেই সব কাজকর্মও কিন্তু মানুষের সংস্কৃতির অংশ। তোমাদের প্রশ্ন আসতে পারে যে সংস্কৃতি বলতে কী বোঝো বা মানুষের সংস্কৃতির অংশ বলতে কী বোঝো। সেভাবে বললে আদিম মানুষেরও সংস্কৃতি ছিল। পাথরের ভোঁতা হাতিয়ার বানানো সেই সংস্কৃতির মধ্যেই পড়ে। সংস্কৃতির জন্যই যে কোনো পরিবেশে মানুষ নিজেদের মানিয়ে নিতে পেরেছে। শীত, বর্ষা, গরম সব অবস্থাতেই টিকে থাকতে শিখেছে মানুষ। প্রকৃতি ও পরিবেশকে নিজের মতো করে ব্যবহার করতে পারে, সেই জন্য সেই ব্যবহার করা পদ্ধতিগুলো মানুষের সংস্কৃতির ভেতরে পড়ে। বলা যেতে পারে সব সময় সব সমাজেরই কোনো না কোনো সংস্কৃতি ছিল। যেমন ধরো, এক সময় পৃথিবীতে খুব ঠান্ডা ছিল, অনেক পশু পাখির মতো মানুষেরও সেই ঠান্ডায় কষ্ট হতো। এক সময় ঠান্ডা থেকে বাঁচতে মানুষ গাছের গাছের ছাল গায়ে জড়াতে শুরু করলো। কখনো বা মরা পশুর চামড়া পড়তো। এই যে ঠান্ডা থেকে বাঁচতে ছাল চামড়া দিয়ে গা ঢাকার উপায় বের করলো মানুষ, সেটাই সংস্কৃতির অংশ। তবে সংস্কৃতি থেকে সভ্যতা আলাদা। ভারতীয় উপমহাদেশে নতুন পাথরের যুগে স্থায়ী বসতি দেখা গেল। তার সঙ্গে ধীরে ধীরে সভ্যতার নানা বৈশিষ্ট্য ফুটে উঠল মানুষের জীবনযাত্রা। আদিম মানুষের ইতিহাস সভ্যতার ইতিহাসের দিকে যেতে থাকলো। তাহলে এখানে দেখো, এখানে বেশি কিছু ছিল না, তবে কিন্তু তোমাদের টিকা আসতে পারে যে এই আদিম পাথরের যুগ বা নতুন পাথরের যুগ, এইগুলো কিন্তু তোমাদের টিকা আসতে পারে বা তাদের বৈশিষ্ট্য আসতে পারে। আমি নেক্সট ক্লাসে প্রশ্ন উত্তর যখন শেয়ার করবো, আমি তোমাদের সাথে টু মার্কস বা ফাইভ মার্কস বা যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হয় সেগুলো কিন্তু আমি শেয়ার করব। আর তোমরা যদি চাও এই চ্যাপ্টারের যে ওয়ান মার্কসের প্রশ্ন অর্থাৎ এমসিকিউ বা এক কথায় উত্তর দাও, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু তোমরা কমেন্টে জানালে নিশ্চয়ই সেগুলো শেয়ার করব। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে তোমাদের বলবো আরও একবার, ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.